بسم الله الرحمن الرحيم।
का शौक और जज्बा और नमाज से जिंदगी बनने के यकीन दिलों में उतर जाए और नमाज न पढ़ने वाला नमाज पढ़ने वाला बन जाए।
তো এই যে নামাজের লাভগুলো, এগুলো জেনে জেনে নামাজ পড়ার আগ্রহ পয়দা করা এবং নামাজের দ্বারা এরকম আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা এবং নামাজের দ্বারা নিজস্ব প্রত্যেক জরুরত আল্লাহ থেকে নেওয়া, এর এরকমভাবে আগ্রহ পয়দা হয় এবং এর জন্য বান্দা এরকমভাবে উদ্বিগ হইতে থাকে, সে এরকমভাবে আপ্রাণ চেষ্টা করতে থাকে। কেন? এই লাভগুলো তার দিলের মধ্যে বসে গেছে।
कुरान के फ़ज़ाइल सुन सुनकर अल्लाह के वादों का यकीन पैदा हो और कुरान की तिलावत का शौक पैदा हो और कुरान की तिलावत करने वाला आदमी बन जाए।
তো এরকম কোরআনের লাভগুলো শুনে শুনে কোরআন পড়ার, কোরআন তেলাওয়াতের শৌক ও রগবত দিলের মধ্যে পয়দা হবে, আগ্রহ পয়দা হবে, আর তিনারা এরকমভাবে কোরআন তেলাওয়াতের মধ্যে মগ্ন হবেন।
जिक्र के फ़ज़ाइल सुन सुनकर जिक्र करने वाला बन जाए।
এবং জিকিরের লাভগুলো শুনে শুনে এরকম জিকির করনেওয়ালা সবাই বনে যাবে।
और दावत के फ़ज़ाइल सुनकर दावत देने वाला बन जाए।
আর দাওয়াতের লাভগুলো শুনে শুনে আমরা সবাই দাওয়াত দেনেওয়ালা বনে যাব।
अल्लाह के अहकामात के फ़ज़ाइल सुन सुनकर अहकामात से ज़िंदगी बनने के यकीन पैदा हो और अहकामात पर जो फ़ज़ाइल हैं उनका शौक़ और इस्तेहज़ार हो और उन सारे अहकामात को पूरा करने वाला बन जाए और गुनाहों की वईदें सुन सुनकर गुनाहों से अपने आप को बचाने वाला बन जाए।
তো ভাই, এরকম লাভের কথা শুনে শুনে আল্লাহ পাকের আহকামাতগুলো মানা এবং একে পূর্ণ আদায় করার একটা রগবত পয়দা হবে, প্রত্যেকের মধ্যে প্রতিযোগিতা পয়দা হবে এবং আল্লাহর নিষিদ্ধ কাজগুলো থেকে বাঁচা, এর যে ওয়াঈদ, এর যে ধমকি, এগুলো শুনে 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 দিলের মধ্যে ভয় পয়দা হবে। তো আল্লাহ পাকের এরকম ভাবে নাফরমানি থেকে বান্দা বাইচা আল্লাহ পাকের ফরমাবরদারির মধ্যে উঠে যাবে।
तो इसके लिए तालीम के हलकों से मकसूद ये है कि हम बार बार फ़ज़ाइल को सुने, अल्लाह के कलाम को बार बार सुने, हुज़ूर पाक अलैहिस्सलाम की अहादीस जिनके अंदर रग़बत पैदा की गई है अहकामात की और गुनाहों की नफ़रत बयान की गई है, उनको बार बार सुने, मोहताज बनकर शौक़ के साथ, तलब के साथ, यकसुई के साथ, पूरे ध्यान और तवज्जो के साथ इतना सुने, इतना सुने कि हमारे दिलों में अल्लाह के वादों और वईदों का यकीन दिलों में पुख्ता हो जाए।
তো ভাই দেখেন, গুরুত্ব সহকারে এবং আল্লাহ পাকের দিকে মুতাওয়াজ্জু হয়ে যখন এই লাভগুলো আমরা শুনবো, প্রত্যেক আমালের লাভ শুনবো, তো এই লাভগুলো শুনলে দিলের মধ্যে ওই আমল করার আগ্রহ পয়দা হবে এবং আল্লাহ পাকের নিষিদ্ধ কাজগুলো যেগুলো আছে এগুলি করলে কি এরকম ভাবে শাস্তি দিবেন আল্লাহ তাআলা। ওই কথাগুলো যখন আমরা শুনবো, শোনাবো এবং বারবার এর মধ্যে আমরা বসবো এবং গুরুত্ব সহকারে আমরা শুনতে থাকবো, তো আল্লাহ পাকের এই নিষিদ্ধ কাজগুলি থেকে বাঁচার এক যোগ্যতা পয়দা হয়ে যাবে। আর যখন এই যোগ্যতা পয়দা হবে তখন এই লোকটা কেমন একদম আল্লাহ পাকের ফরমাবরদার এবং আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হওয়া তার জন্য সহজ হয়ে থাকে, আর কোনো বাধা থাকে না।
जितना अल्लाह के वादों का यकीन दिलों में पुख्ता और मजबूत होगा, उतना ही अहकामात पे चलने का शौक़ पैदा होगा और तलब पैदा होगी और रग़बत पैदा होगी और फिर सारे अहकामात को पूरा करना आसान हो जाएगा।
যত আমরা আল্লাহ পাকের আহকামাতগুলো এই আদায় করলে কি লাভ হবে, এই লাভগুলো যত আমরা শুনবো এবং শোনাবো, বারবার আমরা এর মধ্যে আমরা এরকমভাবে সময় দিব, তো আল্লাহ পাকের যত করণীয় জিনিস আছে এবং যত তিনি আমাদের হুকুম করছেন এই আহকামগুলো মানার যোগ্যতাও পয়দা হবে এবং এটা আর আমার থেকে ছুটবে না।
और जितना वईदों का यकीन, गुनाहों पर जो वईदें हैं उनका जितना यकीन दिलों में पुख्ता होगा, उतना गुनाहों की नफरत पैदा होगी, गुनाहों से कराहियत पैदा होगी और गुनाहों को छोड़ना आसान हो जाएगा।
এবং আল্লাহ পাকের নাফরমানি এবং গুনাহ করলে কি শাস্তি হবে তার ওয়াঈদগুলি যখন আমরা শুনতে থাকবো, তো শুনতে থাকলে তখন আমাদের দিলের মধ্যে গুনাহ করার নফরত পয়দা হবে যে না, এই গুনাহ আর করা যাবে না। এই যে এই জিনিসটা পয়দা হলে তখন এই লোকটা গুনাহ থেকে বাঁচা সহজ হবে এবং গুনাহ থেকে বাঁচতে পারবে।
एक ही आदमी अहकामात को पूरा कर रहा है, लेकिन यकीन यह है कि जिंदगी पे बनेगी माल से और दुनिया के मादी असबाब से, और एक ये है कि अहकामात को इस यकीन से पूरा करे कि जिंदगी बनने का यकीनी जरिया अल्लाह के अहकामात हैं। ये तालीम के अमल के जरिए ये चीज़ पैदा होगी।
তো ভাই, একটা লোক তিনি এরকম তালিমে বসতেছে, আবার তিনি মনে করতেছে যে আল্লাহ পাকের আহকামাত পুরা করলে আমার জরুরত পুরা হবে না, জরুরত পুরা হবে যে আসবাব আমাকে আল্লাহ দিছে, দোকান টোকান এগুলো, ব্যবসা বাণিজ্য, এগুলির দ্বারা পুরা হবে। তো এই লোকটার এরকম ভাবে এটা পুরা হইল, এই তালিমের দ্বারা তার মাকসাদ সে হাসিল করতে পারলো না। আর যদি কোনো লোক এরকম ভাবে এই আহকামাতগুলোর মধ্যে শুনতে শুনতে এরকম ইয়াকিন হয়েছে যে আহকামাতের দ্বারা আল্লাহ পাকের খাজনা থেকে জরুরত পুরা করা যাবে এবং এই জরুরত পুরা করার ইয়াকিন তার হয়ে গেছে, তখন আল্লাহ তাআলার আহকামাতগুলি এই লোকটা এমন ভাবে পুরা করবে যেন তার সমস্ত জরুরত, দুনিয়াবি উখরবি সমস্ত জরুরত এর দ্বারা পুরা হয়। তখন আমালের মধ্যে সময় দেওয়া তার আর কোনো বাধা থাকবে না।
एक एक गुनाहों से आदमी बच जाता है, लेकिन गुनाहों की नफरत दिल में नहीं है।
और गुनाहों से जिंदगी बिगड़ने का यकीन नहीं है। एक बच्चा है, बाप को देखकर गुनाह से रुक जाता है, लेकिन जब बाप नहीं देख रहा तो गुनाह कर देता है। तो ये हमेशा के लिए गुनाहों से नहीं बचेगा। हमेशा के लिए गुनाहों से कौन बचेगा? जिसके दिल में ये यकीन हो कि अल्लाह की नाफरमानी से दुनिया और आखिरत बिगड़ जाएगी और गुनाहों से जिंदगी अल्लाह बिगाड़ देते हैं, इस यकीन के साथ जब ये गुनाहों से बचेगा, ये यकीन जब पैदा होगा तो ये हर हाल में अपने आप को अल्लाह की नाफरमानी से बचाएगा। तो ये जो यकीन पैदा होगा कि गुनाहों से जिंदगी अल्लाह बिगाड़ देते हैं, ये फ़ज़ाइल के तालीम के हलकों से अल्लाह पैदा करेगा।
তো ভাই দেখেন যে একটা মানুষ গুনাহ থেকে বাঁচে, কখনো কখনো বাঁচে, আবার গুনার মধ্যে পড়ে যায়। তো কেন? এই লোকটার দিলের মধ্যে যে গুনাহ থেকে বাঁচার নফরত, গুনার যে নফরত, এটা পয়দা হয় নাই। এবং এই গুনাহ করলে যে আল্লাহ তাআলা ধ্বংসের দিকে মানুষকে নিয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে, ওই একিন তার দিলের মধ্যে নাই। তো এতে করে সে কখনো বাঁচে, কখনো বাঁচে না। যেমন একটা ছেলে তার বাপকে দেখে গুনাহ বন্ধ করে দিল, গুনাহ কাজ করতেছিল বন্ধ করে দিল, আবার যখন বাপ চলে গেছে তো গুনার কামটা শুরু করে দিছে। তো এইরকম না, এই তালিমের দ্বারা চাওয়া হইতেছে, ফাজাইলের তালিমের দ্বারা চাওয়া হইতেছে যে আমরা এত শুনবো গুনার করলে যে ওয়াইদ হবে, এই ওয়াইদের কথা এত শুনবো যে আমার দিলের মধ্যে কেমন নফরত পয়দা হয় এবং এই কথার একিন পয়দা হয় যে না, এই গুনার দ্বারা আমার জিন্দেগি বিগড়ে যাবে, আমার দিন জিন্দেগি বরবাদ হয়ে যাবে। এই একিন পয়দা হলে তখন ওই লোকটা পুরোপুরিভাবে আল্লাহ পাকের নাফরমানি থেকে বাঁচা সহজ হবে।
इसलिए हम में से हर आदमी अपनी ये ज़रूरत समझे कि मैंने रोज़ाना तालीम के हलकों में बैठना है, ताकि फ़ज़ाइल को बार बार सुनकर, वादे वईदों को बार बार सुनकर मेरे दिल के अंदर अल्लाह के अहकामात से ज़िंदगी बनने का यकीन आए और गुनाहों से ज़िंदगी के बिगड़ने का यकीन आ जाए और अमाल का शौक़ पैदा हो, गुनाहों की नफ़रत पैदा हो। और फिर ये तालीम का हल्का ये ज़रिया बने कि मैं उलमा किराम के पास खुद अपनी ज़रूरत समझ कर जाऊं और अल्लाह का हर हुक्म, हर हाल में जो अल्लाह का हुक्म मेरे तरफ मुतवज्जे है, उस हुक्म को मैं सीख कर उस पर अमल करने वाला बनूं, उस पर अमल करने वाला बनूं। तो ये फ़ज़ाइल के हल्के ये हमें इस बात के लिए तैयार कर दें कि हम हर हाल में अल्लाह के जो अहकामात हैं उनको अहले इल्म के पास जाकर सीखेंगे, ताकि हमारी ज़िंदगी इल्म के मुताबिक बने और हमारी ज़िंदगी अहकामात के मुताबिक बने और अल्लाह ताला हमारी दुनिया और आखिरत दोनों बना दे।
তো ভাই দেখেন যে আমাদের যে তালিমের হালকা, এই তালিমের হালকার মধ্যে প্রত্যেকে আপনার আগ্রহ এবং নিজের ইচ্ছা করে নিজে গুরুত্ব সহকারে এমনভাবে পুরা করব এবং বসবো, এটাকে লাজেম বানায় নিব, জরুরি করব। কেন যে এই তালিমের দ্বারা আল্লাহ পাকের আহকামাতগুলোর মধ্যে মেনে এবং আল্লাহর হুকুম মেনে চলে আল্লাহকে রাজি করা আর আল্লাহর মানহিয়াত যেগুলো গুনার কাজ আছে ওটা থেকে বাঁচা, এরকমভাবে বাঁচার রগবত পয়দা হবে এবং বাঁচা এরকমভাবে আল্লাহর কাছে প্রিয় হওয়া এবং যে এই এলেমের এই তালিমের দ্বারা আমার এলেম শিখার আগ্রহ পয়দা হবে, যে আমরা ওলামা হজরতদের কাছে গিয়ে গিয়ে তাদের কাছ থেকে জরুরতের এলেম যেটা আছে, যে আল্লাহর কখন কি আদেশ ও নিষেধ এগুলো জেনে জেনে আমরা মানার মতো তরতিব আল্লাহ আমাদেরকে কায়েম করে দিবে এবং আমাদেরও এই কায়েম করার যোগ্যতা পয়দা হবে। কারণ ওলামা হজরতের কাছে গিয়ে হ্যাঁ এলেম শিখে তারপর তার উপর আমল করার ওই আগ্রহ আমাদের পয়দা হবে। এই জন্য তালিম এত গুরুত্ব, তাহলে এই ফাজাইলের তালিমের এত গুরুত্ব, এই গুরুত্বটা আমাদের দিলের মধ্যে যেন চলে আসে যে এটা আমার দরকার, এটা আমার জরুরি এবং এটা আমার এর জন্য এত দরকার যেটা অন্য অন্য জিনিসের চেয়েও বেশি। কারণ যদি আল্লাহ পাকের ওয়াদা ওই থেকে না এরকম ভাবে আল্লাহ পাকের নাফরমানি থেকে না বাঁচতে পারি আর ওয়াদা ওইদের উপর আমার একই না আসে আর এরকম ভাবে আল্লাহ পাকের আহকামাতগুলো থেকে লাভবান হওয়ার ওই একিন আমার না আসে, তাইলে তো আল্লাহ পাকের খাজনা থেকে নেওয়া আমার দ্বারা হবে না, আর আগ্রহ পয়দা হবে ওলামাদের কাছে যাওয়ার এরকম ভাবে রগবত পয়দা হবে না। এই জন্য ভাই এই তালিম খুবই গুরুত্ব এবং এটার মধ্যে সময় ফারেক করে আমরা প্রত্যেকেই এরকম ভাবে তালিম করার জন্য এরকম ভাবে আমরা হ্যাঁ তৈয়ারি নিব।
और ये फ़ज़ाइल की तालीम के ज़रिए हमारे दिलों के अंदर अल्लाह और अल्लाह के रसूल के कलाम का ऐसा असर पैदा हो, ऐसा तासुर दिल के अंदर आए कि हमारी ज़िंदगी इस इल्म के मुताबिक बन जाए।
এই তালিমের দ্বারা আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথা এমন ভাবে শুনবো যেন আমার দিলে তাসুর পয়দা হয়, এক আসর পয়দা হয়, যে আসরের দ্বারা আমরা এরকম ওলামা হযরতদের কাছে গিয়ে তাদের থেকে এলেম শিখার এরকম ভাবে যোগ্যতা আমাদের পয়দা হয়ে যায়।
कुरान पाक की हर आयत का अपना नूर है, हर हदीस का अपना नूर है। इतना हम अल्लाह और अल्लाह के रसूल के कलाम को सुने कि अल्लाह और अल्लाह के कलाम, अल्लाह के नबी के हदीस का नूर हमारे सीनों में उतर जाए।
তো ভাই কালামুল্লাহ শরীফ যে আল্লাহর কালামের নূর আছে, এই নূর এবং হাদিসে পাকের নূর আছে, এমন গুরুত্ব সহকারে শুনবো যেন আমার দিলের মধ্যে ওই নূরগুলো হাসিল হয়ে যায়। যখন আল্লাহ আল্লাহ রসুলের কথার নূর আমার দিলে হাসিল হবে, তখন আমার দিলে আমল করার এরকম ভাবে গুরুত্ব পয়দা হয়ে যাবে।
सहाबा किराम के दिलों के अंदर कुरान और हदीस को सुनकर उसका ऐसा असर पैदा होता था कि ज़िंदगी फ़ौरन अहकामात के मुताबिक हो जाती थी।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারক, কোরআন আয়াত শুনে শুনে ওনাদের অবস্থা এমন হইতো যে সাথে সাথে, সাথে সাথে তাদের জিন্দেগির পরিবর্তন হয়ে যেত, সাথে সাথে জিন্দেগির পরিবর্তন হয়ে যেত।
जब कुरान पाक की आयत नाजिल हुई ना, वश्शुअराउ यत्तबिउहुमुल गावून, कि शायर जितने भी हैं, ये शायर इनके पीछे गुमराह लोग चलते हैं, गुमराह लोग चलते हैं, यत्तबिउहुमुल गावून। तो जब ये आयत नाजिल हुई तो हज़रत हसान इब्न साबित रज़ी अल्लाह ताला अन्हु, अब्दुल्लाह इब्न रवाहा रज़ी अल्लाह ताला अन्हु और एक और सहाबी, ये हुजूर पाक अलैहिस्सलाम के बाद रोते हुए आए कि अल्लाह के नबी, अल्लाह ताला ने जो, अल्लाह ताला को तो ये मालूम है कि हम भी शेर अशार कहते हैं, तो हमारे बारे में देखो ये आयतें नाजिल हुई हैं। तो ऐसा असर पैदा हुआ कि कहीं ऐसा ना हो कि जिन शुअरा की अल्लाह ताला बुराई बयान कर रहे हैं उन शुअरा में हम तो शामिल नहीं हो गए। तो आपने फरमाया कि नहीं, देखो अल्लाह ताला के ये भी अल्लाह ने ये आयत नाजिल की है कि इल्लल्लज़ीना आमनु व अमिलुस सालिहात, कि वो शुअरा जो ईमान वाले हैं, नेक अमल करने वाले हैं, वो इस वईद में शामिल नहीं है। तुम तो वो हो जो ईमान और अमल सालिहा करने वाले। व ज़करुल्लाह कसीरा, और तुम उन लोगों में से हो कि जो बहुत अल्लाह का जिक्र करने वाले हैं। वंतसरू मिन बाद मा ज़ुलिमू, जुल्म के बाद जो अल्लाह की मदद लेने वाले हैं, इंतकाम, तुम तो उन लोगों में से हो। तो तुम्हें तो अल्लाह ताला ने बाहर निकाल दिया, तुम उन शुअरा में नहीं हो कि जो अल्लाह को याद ना करने वाले हैं, तुम तो अल्लाह को याद भी करने वाले हो, ईमान वाले हो, आमाल वाले हो, इसलिए तुम्हारे लिए वो वईद नहीं है।
তো ভাই, তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আয়াত নাযিল হলো, শুআরাউ ইত্তাবিউন আল গাউন, এই আয়াত যখন নাযিল হলো, তো সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন যে শায়েরদের অনুসরণ করে গুমরা লোক, শায়েরদের অনুসরণ করে গুমরা লোক, এর অর্থ হলো এই। তো যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়িয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত নাযিল হয়েছে, তো আমরা কি এর মধ্যে পড়ে গেলাম কিনা? এবং তারা ভয়ে ভীত হয়ে গেল যে পড়ে গেলাম কিনা এর মধ্যে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে না না, তোমরা এর মধ্যে নাই, কারণ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত বলা হয়েছে আয়াতের মধ্যে, যারা নেক আল্লাহর উপর ঈমান আনছে এবং নেক আমল করে, ওয়াযকুরুল্লাহ কাসীরা, এবং আল্লাহর জিকির এরকম বেশি বেশি করে, এবং তোমরা অন্যায়ের বিরুদ্ধে তোমরা লড়তেছো, অতএব তোমাদের ব্যাপারে এই আয়াত নাজিল হয় নাই। এই জন্য তাদেরকে আশ্বস্ত করা হয়েছে, কারণ এরা এই আয়াতের এত আসর নিয়েছিলেন যে ভয়ে ভীত হয়ে গেছেন, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার আশ্বস্ত করলেন।
अब ये तालीम के जो फ़ज़ाइल हैं ये हमें कब मिलेंगे? जब हम तालीम में तालीम के आदाब के साथ बैठेंगे।
এখন এই তালিমের যে লাভগুলো আছে এটা তো কখন পাবো? যখন আমরা আদবের সাথে তালিমের মজমায় বসবো।
तालीम के आदाब क्या है? कोशिश करें इस बात की कि अगर बावज़ू हो और दो रकात नमाज नफिल पढ़कर फिर तालीम में बैठे, गुनाहों की अल्लाह से माफ़ी मांगें, ताकि अल्लाह ताला हमारे दिलों में इस इल्म का नूर दिलों में दाखिल कर दे।
তবে আদব কি? আমি অজু করব, অজু করে দুই রাকাত নামাজ পড়ব, নামাজ পড়ে আল্লাহ পাক কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলি মাফ করে দেয় এবং এই তালিমের পূর্ণ নূর আমার হাসিল হয়ে যায়।
अत्तहियात की शक्ल में बैठे, ये अदब की हालत है, मोहताजाना हालत है।
এবং আত্তাহিয়াতুর শুরুতে আমরা বসে যাব। কেন? এটা হলো একটা আদবের, হ্যাঁ, আল্লাহ পাকের দিকে মুতাওয়াজ্জিহ হওয়ার সুন্দর একটা কাইফিয়ত।
और तीसरा अदब यह है कि पूरी तवज्जो के साथ दिलो दिमाग को हाजिर करके तालीम में बैठना।
তৃতীয় হলো যে আমরা আল্লাহ পাকের দিকে মুতাওয়াজ্জিহ হইয়া দিল এবং দেমাগকে মজমার মধ্যে হাজির রেখে আমরা বসবো। দিল এবং দেমাগ, আমি মজমায় বসলাম, দিল অন্যত্র চলে গেল, যেন আমার এই ফায়দাগুলো থেকে আমি কোনো ফায়দা নিতে পারলাম না, দেমাগে অন্য কোনো চললো তাইলেও পারলাম না। এই জন্য দিল এবং দেমাগ দুটোটাকে হাজির করে বসতে হবে।
और अज़मत के साथ अल्लाह अल्लाह के नबी की बात को पूरी अज़मत के साथ सुने।
আর আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো পূর্ণ আসমতের সাথে শুনতে থাকবো।
और तस्दीक की कैफियत के साथ कि जो भी अल्लाह अल्लाह के रसूल ने फरमाया है ये बिल्कुल हक है, सच है, चाहे मेरी अकल में आए या ना आए।
এবং তাসদিকের কাইফিয়তের সাথে যে আল্লাহ পাকের কথা, আল্লাহ রসুলের কথা যা কিছু হইতেছে এগুলো আমার বুঝে আসুক আর না আসুক, এগুলো সত্য। এই তাসদিকের কাইফিয়ত নিয়ে আমরা বসবো।
अल्लाह ने जो फरमाया है बिल्कुल हक है, सच है, मेरा चाहे तजर्बा इसके खिलाफ है, मेरा मुशाहिदा इसके खिलाफ है, लेकिन मैं अल्लाह अल्लाह के नबी की बात को सच्चा मानता हूँ।
এরকম আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতেছি, যদিও আমার জ্ঞানের এটা, হ্যাঁ, বহির্ভূত, আমার জ্ঞানে ধরতেছে না এবং বুঝে আসতেছে না, আমার বুঝের একটু, হ্যাঁ, বাইরে কথাগুলি হইতেছে, তো এরপরও আল্লাহ আল্লাহ রসুলের কথা এটা মানা, এটাকে তাসদিক করা, এটাকে সত্যায়ন করা, ওইরকম অবস্থা নিয়ে আমি তালিমের মধ্যে বসবো।
अमल की नीयत से सुने और पूरी दुनिया में उसको पहुंचाने की नीयत से सुने।
আমলের নিয়তে শুনবো যে আমি যা শুনতেছি সব আমি আমল করব এবং পুরা দুনিয়ার মধ্যে পৌঁছানোর নিয়তে আমি শুনবো।
और हमारी कैफियत ये हो, तालीम के हलकों में कैफियत हमारी ये हो कि इतनी अज़मत हमारे पर छाई हुई हो, जो जिस तरह फरिश्तों पर वही के नाजिल होने के वक्त कैफियत होती है कि उनके औसान ख़ता हो जाते हैं और ऐसे ऐसे बिल्कुल उन पर रोब तारी हो जाता है अल्लाह अल्लाह के रसूल की बात का कि गोया के बेहोश हो गए। जब उनको होश आता है फिर एक दूसरे से पूछते हैं माज़ा क़ाला रब्बुकुम, आपके रब ने क्या फरमाया? तो दूसरे बताते हैं कि आपके रब ने बिल्कुल हक फरमाया। ऐसी कैफियत तारी हो जो कैफियत फरिश्तों पर वही के नाजिल होने के वक्त होती है।
तालीम के वक्त में हमारे ऊपर अल्लाह अल्लाह के कलाम की ऐसी अजमत छाई हुई हो कि जैसे अजमत फरिश्तों पर वही के नाजिल होने के वक्त होती है।
তো ভাই তিনি বলতেছেন যে এই আমাদের কাইফিয়তটা এরকম হবে যে যখন ফেরেশতা এরকম ভাবে, যখন জিবরাইল আলাইহিস সালাম এরকম ভাবে ওহী নিয়ে আসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তখন ফেরেশতাদের কাইফিয়ত এমন হইতো যে বেহুশ হয়ে পড়ে যেত। এরপর যখন হুশ আসতো তো জিজ্ঞাসা করতো তোমাদের রব কি বললো। তো এদের যে কাইফিয়তটা ছিল যে আমরা যদি এরকম ভাবে তালিমের মধ্যে এমন ভাবে বসবো যে ওইরকম একটা অবস্থা আমাদের মধ্যে ছেয়ে যায় যে আল্লাহ আল্লাহ রসুলের কথা আমার দিলে আসর করতেছে এবং আমি তার দ্বারা প্রভাবান্বিত হইতেছি।
और मेरे मोहतरम दोस्त बुजुर्गों, तालीम से मकसद मालूमात का बढ़ाना नहीं है, बल्कि फ़ज़ाइल की तालीम से मकसूद ये है कि हमारे दिलों में दीन के मिटने का गम पैदा हो।
ভাই তালিমের উদ্দেশ্য এটা না যে তাকাসুরে মালুমাত, আমার জ্ঞান বৃদ্ধি করা, জ্ঞান বৃদ্ধি করা এইটা তালিমের দ্বারা উদ্দেশ্য না। তালিমের দ্বারা উদ্দেশ্য হলো, আমাদের এই লাভের তালিমের দ্বারা উদ্দেশ্য হলো যে আল্লাহ পাকের দিন মিটে যাইতেছে, এই দিন মিটে যাওয়ার কেমন একটা চিন্তা আমার দিলের মধ্যে পয়দা হয়ে যায়।
अब ये गम कैसे पैदा होगा? जब हमें एक कोई भी हदीस पढ़ी गई, उसको हमने सुना, नमाज के फजीलत को बयान की गई, तो हम सोचें कि ये नमाज पूरी दुनिया में जितने मुसलमान हैं, कितने मुसलमान नमाज पढ़ रहे हैं और कितने मुसलमान नमाज छोड़ रहे हैं। तो अगर उम्मत का एक बहुत बड़ा तबका नमाज को छोड़े हुए है तो हमारे दिलों में इसका गम हो कि जो उन्होंने नमाज छोड़ दी इनका कितना बड़ा नुकसान हो गया और ये कितने फ़ज़ाइल से महरूम हो गए। तो इसका हमारे दिलों में गम हो और दर्द हो, और उस गम और दर्द की वजह से हमें जिम्मेदारी का एहसास हो कि इसका मैं कसूरवार हूँ। अब मैं इंशाअल्लाह तालीम से फारिग होकर एक एक मुसलमान के पास जाकर ये फ़ज़ाइल बयान कर करके उनको इन अहकामात पे तैयार करूँगा।
তো ভাই তিনি বলতেছেন যে এই তালিমের লাভের কথাগুলো এগুলো শুনবো, শোনার দ্বারা আমার দিলের মধ্যে আল্লাহ পাকের দিন মিটে যেতেছে, এর গম পয়দা হবে, এর একটা চিন্তা পয়দা হবে। তাহলে চিন্তা পয়দা হলে কি হবে যে এই আমার মধ্যে দরদ পয়দা হবে যে হ্যাঁ এই হুকুমটা, এই যে নামাজের একটা হাদিস পড়লাম, লাভের হাদিস পড়লাম, বা নামাজ না পড়লে কি নোকসান হবে এই শুনলাম, এর দ্বারা আমার দিলের মধ্যে যেন এরকম ভাবে একটা তলব পয়দা হয় যে হ্যাঁ কত মানুষ আল্লাহ পাকের এই হুকুম থেকে গাফেল আছে, তাদের অবস্থাটা কি হবে, এই একটা চিন্তা, এই একটা গম আমার দিলের মধ্যে দরদ পয়দা হয়ে যায়, যেন তালিমের পরে আমরা প্রত্যেকের ঘর ঘর গিয়ে দাওয়াত দেওয়ার মতো এরকম একটা জজবা পয়দা হয়ে যায় এবং আমার জিম্মাদারি পুরা করার এহসাস আর অনুভূতি পয়দা হয়ে যায়।
और तालीम की किताबें हमारी मारूफ हैं। अरबों के लिए तो रियाज़ुस सालिहीन है और मिशकात के 8 अबवाब वगैरह हैं, हयातुस सहाबा का भी मुताला कर सकते हैं। ये तो अरबों के लिए। अरबों के अलावा बाकी जितने भी ज़बान वाले हैं, उर्दू वाले हैं, बांग्लादेश वाले हैं, अंग्रेजी है और भी जो ज़बान है, उन सब ज़बान वालों के लिए फ़ज़ाइल आमाल से
তো ভাই, তালিমের কিতাব তো আমাদের নির্ধারিত আছে যে আরবদের জন্য হলো যে রিয়াজুস সলেহিন এবং এই মেশকাত শরীফের কিছু এরকম নির্ধারিত কয়েকটা বাব তাদের জন্য করে এরকম ভাবে নির্ধারণ করা হয়েছে, ওইটা তারা তালিম করবে। আর আমরা যত আছি এরকম বাংলাদেশ, পাকিস্তান এবং হিন্দুস্তান এবং যত এশিয়ার যত অন্য অন্য লোক যারা আছি, আজমি যারা আছি, আমাদের জন্য ফাজাইল আমাল, ফাজাইল আমাল থেকে আমরা এরকম ভাবে তালিম করে করে ওই কথাগুলো আমরা শুনতে থাকবো।
तालीम कराने वाले हर हर बाब से एक दो फजीलतें, हर फजीलत को दो तीन मरतबा पढ़ें
আর তালিমের সময় প্রত্যেক অধ্যায় থেকে যে হাদিসগুলো আমরা পড়বো এটা তিন তিনবার করে করে পড়বো, যেন প্রত্যেকের দিলের মধ্যে বসে যায়,
और ठहर ठहर के पढ़ें ताकि सबको समझ में आए।
এবং ধীরে ধীরে পড়বো যেন সবার এটা বুঝে আসে।
और <clears throat> फ़ज़ाइल के साथ जो फ़ायदा हज़रत शेख ने लिखा है, हदीस की तशरीह लिखी है, उसको भी पढ़ें।
এবং এই ফাজাইলের সাথে নিচে দেখবেন টিকা লেখা আছে, কেমন আমাদের ফাজাইলের কিতাবের মধ্যে নিচে যে ব্যাখ্যাটা লেখা আছে ওইটাও আমরা পড়বো।
ये फ़ायदा इसलिए लिख दिया कि हर आदमी अपनी अकल से अहादीस की तशरीह बयान न करे,
এই জন্য দেওয়া হয়েছে এই টিকাটা, এখানে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে যেন প্রত্যেকে আপনা আপনা মেজাজ অনুপাতে, বুঝ অনুপাতে হাদিসের সরা না করে, কারণ হাদিসের সরা এখানে লেখা আছে, ওইটাই আমাকে করতে হবে।
क्योंकि ये हमारा जो काम है इसमें तो हर किस्म के लोग हैं, पढ़े लिखे भी हैं, अनपढ़ भी हैं। अगर हर एक अपनी ऐसी किताब से तालीम कराई जाए जिसके अंदर तशरीह न रखी लिखी हो, तो फिर लोग अपनी अकल से तशरीह करना शुरू कर देंगे और ये गुमराही का रास्ता है।
তো ভাই, আমাদের এই মজমাতে তো আলহামদুলিল্লাহ লেখাপড়া যারা শিক্ষিত এবং যারা ভালো এরকম উচ্চ শিক্ষিত ইনারাও আছেন, এই জন্য আমাদেরকে ওই টিকাটাই পড়তে হবে। যদি না পড়ি তাহলে এই যারা বুঝমান লোক এরা নিজস্ব জ্ঞানে নিজস্ব বুদ্ধিতে ওইটা সরা করতে থাকবে, আর ওই সরা করলে মানুষ গোমরা হয়ে যাবে, গোমরাহির দিকে আস্তে আস্তে যেতে থাকবে। এই জন্য নিজের ব্যাখ্যাটাও পড়বো।
इसलिए तालीम के हल्के को बयान का हल्का ना बनाया जाए।
এই জন্য তালিমের হালকাকে আবার বয়ানের হালকা বানাবো না, যে বেশি বেশি বয়ান করে লম্বা করে দেবো, এরকম যেন না হয়।
तालीम करने वाला अपनी तरफ से दरमियान में कोई बात ना करे।
এবং তালিম যিনি করবে তিনি মাঝখানে নিজের পক্ষ থেকে কোনো কথা বলবে না,
जो फायदा हज़रत शेख ने लिखा है वही काफ़ी है।
যে ফায়দাটা শেখে লিখছে কিতাবের মধ্যে ওইটাই যথেষ্ট।
एक दो जुमला बीच में बोलना जिससे दीन का गम पैदा हो, जिम्मेदारी का एहसास पैदा हो, एक आध जुमला बोलने में कोई हरज नहीं।
তো যদি কেউ এই যে কঠিন একটা শব্দ আছে সেটা বুঝতেছে না, কিংবা এরকম একটা কথা বললে তার জিম্মাদারির মধ্যে এহসাস অনুভূতি পয়দা হবে, তাইলে ইনশাআল্লাহ ওইটা বলা যাবে, কোনো অসুবিধা নাই।
तो इस तरह इंशाअल्लाह हमारा तालीम का हल्का होगा और तालीम के हल्के के बाद आखिर में 6 नंबर का जो बयान होता है उसके अंदर भी जज्बा बनाकर सारे मजमे को नकद वसूल करने की कोशिश करें।
এই তালিমের হ্যাঁ তিনও পাঠ পুরো হয়ে গেলে তারপরে আমরা 6 নম্বরের মুজাকারা, 6 নম্বরের মুজাকারার মধ্যে এমন মুজাকারা করব যেন প্রত্যেকেরই এরকম 6 নম্বর জিন্দিগির মধ্যে আনার মতো জজবা পয়দা হয়ে যায়।
अब इसके लिए सारे भाई से दरख्वास्त है अपने अपने हलकों में तशरीफ ले जाएं और जाके अपनी तालीम का अमल शुरू कर दें इंशाअल्लाह।
এই জন্য ভাই সবার কাছে আরজ, এখন আমরা প্রত্যেকে আপনা আপনা হালকায় যাই, গিয়ে তালিম করি, সাথীদেরকে নিয়ে তালিম করি।
ठीक है,
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি।